আবার নিচ্ছি ধনে পাতার বড়া করবো। এরকম ধনে পাতা কুচিয়ে নিয়েছি, গোটা নিয়ে দেখো লবণ নিয়ে নিলাম, হলুদ দেবো, বেসন নিয়ে নিয়েছি, এ দেখো হলুদ নিয়ে নিলাম, চালের গুঁড়ি নিয়ে নিলাম। এবার এটা মেখে নিই। এই দেখো মাখা হয়ে গেছে, ঝটপট করেই দেখাচ্ছি। তেলও গরম হয়ে গেছে, মানে যতক্ষণে যত টাইম কম লাগবে তাড়াতাড়ি করেই দেখাচ্ছি তোমাদের। বড়াগুলো দিয়ে দিলাম, একদম পাতলা পাতলা ধনে পাতা এনেছে তো ওই জন্য ঝিরিঝিরি করে কেটেই। এই দেখো এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দেবো। এই দেখো বড়াটা হয়ে গেছে, এই দেখো হয়ে গেছে, আর কোনো ভাজছি না। কি গরম, ভাঙা যাচ্ছে না। এই দেখো খুব সুন্দর কড়কড়া হয়েছে, তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। এই দেখো আর কটা দিয়েছি, আর তো দেখলে ভাজা হয়ে গেছে। তোমরা এরকম করে ভেজে খেয়ে দেখো, ভালো লাগবে।